bollywood এর এই নায়িকাদের ফিগার সবচেয়ে বেশি আকর্ষণীয়, আপনি কি বলেন? দেখুন ফটো ফিচার। অভিনেত্রীদের রূপ যৌবন মোহিত হতে বাধ্য করে অনেকেই। তবে bollywood এ টিকে থাকার লড়াইয়ে সুন্দর মুখের আদলের পাশাপাশি প্রয়োজন ফিটনেস। আর যার ফিটনেস রয়েছে, কথায় বলে তার ফিগারও রয়েছে। সুন্দরী দেহের অধিকারী নায়িকাদের দর চিরকালই ছিল bollywood এ, যার আকর্ষণে মাত হয়ে যান সেই সমস্ত নায়িকাদের ভক্তকুল। bollywood এর আকর্ষণীয় দীর্ঘাঙ্গী এইসব নায়িকাকে নিয়ে রইল বিশেষ চর্চার সাতকাহন। Katrina Kaif. bollywood এ এই মুহূর্তে স্ত্রী অন্যতম সুন্দরী নায়িকাদের মধ্যে অন্যতম হলেন ক্যাট। তার bollywood এ পা রাখা ছবি বুম দিয়ে। সেই ছবিতে অভিনয়ের সময় খোলামেলা পোশাকে দেখা গিয়েছিল ক্যাটকে। তবে শুধু খোলামেলা পোশাকই নয়, ছবির প্রয়োজনে যে কোনো আউটফিটে মানিয়ে যান ক্যাট সুন্দরী। Sunny Leone. Sunny লিওনির সৌন্দর্য নিয়ে আর আলাদা করে কিছু বলার নেই। bollywood এর লায়লা অভিনয় দক্ষতা দিয়ে সেভাবে মন কাড়তে না পারলেও নিজের রূপ যৌবন দিয়ে নজর কেড়েছেন বহুজনের। কঙ্গনা রানাওয়াত। গ্যাংস্টার ছবি দিয়ে bollywood এ অভিষেক হয় কঙ্গনার। তারপর কটা বছর ফিল্মের খরা গেলেও তন্নু ওয়েডস মান্নু কুইন ছবি দিয়ে নিজের অভিনয় দক্ষতা প্রমাণ করেছিলেন তিনি। সুন্দরী কঙ্গনা শুধু যে তার ফ্যানদের রূপেই মাত করে দেন তা নয়, দীর্ঘাঙ্গী এই অভিনেত্রীর ফিটনেসও কিছু কম নয়। Priyanka Chopra. বিশ্ব সুন্দরী প্রিয়াঙ্কার ফিগার যে নজর কাড়ার মতো তার নতুন করে বলার কিছু নেই। এক সময়ের মডেল, তারপর অভিনেত্রী। পিগি চপস নিজের সৌন্দর্যে জিতে নিয়েছেন বহু পুরুষের মন। আর এই সৌন্দর্য ধরে রাখার ক্ষেত্রে প্রথম শর্তই হলো ফিটনেস, যা তার দেহ সৌষ্ঠবে ধরা পড়ে। চিত্রাঙ্গদা সিং। সেভাবে bollywood এ প্রথম সারির অভিনেত্রী হয়ে উঠতে পারেনি, তবে তার দৈহিক সৌন্দর্য যে কোনো মহিলাকে হিংসায় ফেলতে পারে। চিত্রাঙ্গদার শারীরিক আবেদনও কিছু কম নয়, যে আবেদনের প্রমাণ তিনি রেখেছেন bollywood এর বেশ কিছু আইটেম সঙে। দীপিকা পাড়ুকোন। দীর্ঘাঙ্গী দীপিকা যে কোনো পুরুষকে প্রেমে ফেলার পক্ষে যথেষ্ট। তার চাহনি ব্যক্তিত্বের সঙ্গে যোগ হয়েছে তার ফিগার, যা মোহময়ী দীপিকার এক্স ফ্যাক্টর হিসেবে জায়গা করে নিয়েছে। শাহরুখ খানের বিপরীতে ওম শান্তি ওম ছবিতে অভিনয় করা দিয়ে bollywood সফর শুরু দীপিকার। তারপর অবশ্য আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। জ্যাকুলিন ফার্নান্দেজ। শ্রীলঙ্কার মেয়ে জ্যাকুলিন ফার্নান্দেজ bollywood এ পা রেখে শোরগোল লাগিয়ে দেন। এমনিতে তার শরীর আবেদন, সুন্দর মুখশ্রীতে মাত বহু পুরুষের হৃদয়। Malaika Arora. কথায় বলে মা হয়ে গেলেও আর কোনো মহিলা তার পুরনো সৌন্দর্য ধরে রাখতে পারেন না। তবে Malaika Arora সেই সব যুক্তির বাইরে। তার দৈহিক সৌন্দর্য মা হওয়ার পরেও এক ফোঁটাও ক্ষুণ্ণ হয়নি। bollywood এ অন্যতম লাস্যময়ী নায়িকা তিনিই।